দেখতে পাচ্ছি অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত আফসোসের সাথে বলতে হয়, এই নির্বাচন কমিশন একটি রাজনৈতিক দলের প্রতি তারা পক্ষপাতিত্বমূলক আচরণ করছে। আমরা স্পষ্টভাবে লক্ষ্য করছি, বাংলাদেশ রাষ্ট্রের যদি স্থিতিশীলতা রক্ষা করতে হয়, আর কোনো ফ্যাসিবাদ যদি আমরা বাংলাদেশে ফিরে আসতে দিতে না চাই, তাহলে আমাদের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে, আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে। গণতন্ত্র রক্ষায় আমাদের এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর নিরপেক্ষতা অত্যন্ত আবশ্যক। কিন্তু আমরা অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, এই নির্বাচন কমিশন একটি বৃহৎ রাজনৈতিক দল বিএনপিকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ছল চাতুরির কৌশলের আশ্রয় নিচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যাদের দ্বৈত নাগরিকত্ব এবং ঋণ খেলাপির বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ রয়েছে, তাদের মনোনয়ন বাতিল করতে হবে। যারা এখনো পর্যন্ত দ্বৈত নাগরিকত্ব নিয়ে বসে আছে, তারা যদি কালকে এমপি কিংবা মন্ত্রী হয়, তাহলে আমার জাতীয় নিরাপত্তার জন্য এটি হবে চরম মাত্রায় ঝুঁকি। কেননা সংবিধান, প্রতিরক্ষা, পররাষ্ট্র সংক্রান্ত বিশেষ গোপন নথিপত্র সরকারের কাছে থাকে। এখন আপনি যদি বাংলাদেশের নাগরিকই না হন, বাংলাদেশ রাষ্ট্রের প্রতি আপনার যদি পূর্ণ আনুগত্যই না থাকে, আপনি যে এই গোপন তথ্যগুলো অন্য রাষ্ট্রের কাছে তুলে দেবেন না, এর কি নিশ্চয়তা রয়েছে? আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার্থে যে সকল যে সকল প্রার্থীর এই ধরনের দ্বৈত নাগরিকত্ব রয়েছে, তাদের মনোনয়ন বাতিল করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি বিএনপি ছাত্রদলকে পাঠিয়ে দিয়েছে নির্বাচন কমিশনের সামনে। তারা সেখানে গিয়ে নির্বাচন কমিশনকে চাপ প্রয়োগ করছে, আর নির্বাচন কমিশন এদের দ্বৈত নাগরিকত্ব যাদের রয়েছে, ঋণ খেলাপি যাদের রয়েছে, তাদের প্রার্থিতা বৈধ করে দিয়েছে। নির্বাচন কমিশনের সামনে যদি আন্দোলন করে, অবস্থান করে আমার দেশের আইনের যেই শাসনটা রয়েছে, আমার দেশের সাংবিধানিক প্রতিষ্ঠান রয়েছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর নিরপেক্ষতা যদি নষ্ট করা হয়, আজকে যদি আপনি চাপ প্রয়োগ করে অবৈধ সিদ্ধান্ত নিতে নির্বাচন কমিশনকে বাধ্য করেন, তাহলে কালকে যে আপনি বাংলাদেশের ক্ষমতায় আসার পরে আর একটা ফ্যাসিবাদ তৈরি করবেন না, তার কি বৈধ, তার কি নিশ্চয়তা রয়েছে? আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, গণপ্রতিনিধিত্ব আদেশ অনুসারে যে সকল প্রার্থীর দ্বৈত নাগরিকত্ব রয়েছে, বাংলাদেশের বাইরেও যাদের অন্য অন্য দেশের প্রতি যাদের আনুগত্য পোষণ করে রেখেছে, বাংলাদেশের আইন অনুসারে, গণপ্রতিনিধিত্ব আদেশ অনুসারে তাদের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নেই। কিন্তু এবং একই সাথে ঋণ খেলাপিদের বিরুদ্ধেও নির্বাচন কমিশন কি দিচ্ছে যে তারা বিএনপির ঋণ খেলাপি কিংবা জামাতের ঋণ খেলাপি, এই কারণে তাদেরকে পরবর্তীতে ঋণ পরিশোধ করার শর্তে তাদেরকে হচ্ছে নমিনেশন বৈধতা দিয়ে দিচ্ছে। তারা পরবর্তীতে কোত্থেকে ঋণ পরিশোধ করবে? তারা কি দেশের অর্থ সম্পদ লুট করে ঋণ পরিশোধ করবে? এটা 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 কখনোই কোনো যৌক্তিক সিদ্ধান্ত হতে পারে না। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যাদের দ্বৈত নাগরিকত্ব রয়েছে তারা বাংলাদেশের স্বাধীনতা এবং চব্বিশের গণ অভ্যুত্থানের যেই চেতনা রয়েছে, তারা এই বাংলাদেশ পন্থার চেতনাকে তারা ধারণ করে না। তারা কখনো, তারা কেন দ্বৈত নাগরিকত্ব এখনো পর্যন্ত টিকিয়ে রেখেছে? অনেক সময় অনেক যুক্তিতর্ক উপস্থাপন করা হয়, তাদের উপরে নাকি জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, তারা নাকি এই জন্য তাদের নাকি দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করা হয়েছে। আমরা মানলাম যে আপনাদের উপর জুলুম নির্যাতন করা হয়েছে, কিন্তু আপনার যেই তৃণমূলের নেতাকর্মীরা রয়েছে তাদের তো অন্য কোনো দেশে যাওয়ার সুযোগ ছিল না। তাদেরকে আপনি বিপদের মুখে রেখে, আপনার তো কোনো দায়বদ্ধতা আপনার নেতাকর্মীর প্রতি নেই, দেশের প্রতি নেই, এই কারণেই তো আপনি দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করেছিলেন। তারপরেও মানছি যে আপনাদের তখন পরিস্থিতির কারণে দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করতে হয়েছিল, কিন্তু অভ্যুত্থানের পরে আজ দেড় বছর হয়ে গেছে। এই দেড় বছর হয়ে যাবার পরেও আপনারা কেন এখন পর্যন্ত আপনাদের ওই বাইরের দেশের নাগরিকত্ব প্রত্যাহার করলেন না? আপনাদের কোথায় বাধা ছিল, কিসের বাধা ছিল, সেটি আমরা কিন্তু জানতে চাই। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা মূলত বাংলাদেশে আসলে বাংলাদেশের জনগণের সেবা করতে আসেননি। আপনারা বাংলাদেশে এসেছেন বাংলাদেশের সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ লুটতরাজ করে, মানি লন্ডারিং করে দেশের বাইরে টাকা পাচারের উদ্দেশ্যে আপনারা আবার এসেছেন। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা বাংলাদেশের বাংলাদেশের সম্পদ লুট করার ধান্দায় আছে, যারা চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং ঋণ খেলাপি করার ধান্দায় আবারও নেমে এসে, আপনারা আওয়ামী লীগের যেই করুণ পরিণতি হয়েছে সেটাকে ভুলে যায় না। আমরা কিন্তু এক চুল পরিমাণ এই জায়গায় আপনাদেরকে ছাড় দেব না। আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে ঋণ খেলাপি হয়েছে তাদের মনোনয়ন কোনোভাবেই বৈধ করা যাবে না। তারা যদি সংসদে নির্বাচিত হয় তাহলে দেখা যাবে তারা এর চাইতে আরও বড় ধরনের দুর্নীতি এবং আরও বড় ধরনের ঋণ নিয়ে সেগুলোও তারা দিবে না। এর ফলশ্রুতিতে ভুক্তভোগী কারা হবে? ভুক্তভোগী হবে আমার আপনার মতো সাধারণ জনগণ। আমার আপনার জন্য আইন যদি একটা হয় আর বিএনপির প্রার্থী হয়েছে তার জন্য যদি আইন এক আর একটা হয়, তাহলে এই গণ অভ্যুত্থানের যে হাজার হাজার শহীদদের রক্ত, সেই রক্তের মর্যাদা কোথায় গেল? বারবার শুধু আমরা দেখতে পাই বাংলাদেশের জনগণ বারবার রাষ্ট্রের প্রয়োজনে, রাষ্ট্রের স্থিতিশীলতার প্রয়োজনে ফ্যাসিবাদের বিরুদ্ধে বারবারই আন্দোলন সংগ্রাম করে, তাদের জীবন উৎসর্গ করে। কিন্তু আমরা দেখতে পাই এই লুটেরা শ্রেণীর কারণে, এই ধরনের ব্লাডি ফরেনারদের কারণে আমাদের সেই শহীদদের রক্ত বারবার বৃথা যায়। আমরা সুস্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এটি বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং জুলাইয়ের যে গণ অভ্যুত্থান রয়েছে, এই গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী তো রয়েছেই। এছাড়াও বাংলাদেশের যে গণপ্রতিনিধিত্ব আদেশ রয়েছে সেই আদেশের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। আমরা নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আপনারা আপনাদের নিরপেক্ষতা হারিয়েছেন। আপনাদের এখনো সময় আছে, আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, কেউ লন্ডন থেকে এসেছে এর মানেই যে তার কাছে যে হাজিরা দিতে হবে ব্যাপারটা এরকম নয়। বাংলাদেশের মানুষ প্রতিবাদ করতে শিখেছে, বাংলাদেশের মানুষ রক্ত দিতে শিখেছে। আপনাদেরকে এক চুল পরিমাণ আমরা কিন্তু ছাড় দেব না। আমরা এর আগে দেখেছি কি, এর আগে আমরা দেখেছি আমলাতন্ত্র পুরোপুরি আওয়ামী লীগ হয়ে গিয়েছিল। তারা একজন ডিসি ছিল, দেখা গেছে একজন ডিসির যে আচার ব্যবহার ছিল মনে হতো যে সে মনে হয় ওই জেলার আওয়ামী লীগের সভাপতি। এই ধরনের আচরণ তাদের মধ্যে ছিল। এখনো আমরা দেখতে পেয়েছি তারেক রহমান দেশে আসার পরেই আমলারা বিএনপির দিকে ঝুঁকে পড়েছে। তারা এই আমলা এই আমলারাই আবারও তাদের রন্ধ্রে রন্ধ্রে, তাদের শিরায় শিরায় সেই গোলামিটা এখন পর্যন্ত রয়ে গেছে। আমরা এখন পর্যন্ত আমলাদের কোনো সংস্কার আমরা করতে পারিনি। এই ব্যর্থতা এই ইন্টারিম গভর্নমেন্টেরও কিন্তু নিতে হবে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই আমলারা যদি আবারও কোনো বিশেষ গোষ্ঠী বা বিশেষ দলকে সুবিধা দেওয়ার জন্য কোনো ধরনের চক্রান্ত কিংবা ষড়যন্ত্র করে, আমরা কিন্তু এর কঠিন থেকে কঠিন জবাব দেব। এছাড়াও গত পনেরো বছরে যে সকল আমলারা গুম, খুন, গণহত্যা এবং নির্বাচনের ভোট চুরির সাথে সম্পৃক্ত ছিল, তাদের তালিকা আমরা প্রস্তুত করছি এবং তাদের প্রত্যেককেই বিচারের মুখোমুখি হতে হবে। আজ যদি এই সকল দুর্নীতিবাজ আমলাদেরকে আমরা যদি ছেড়ে দেই, তাহলে আবার দেখব এখন যারা আমলা রয়েছে তারা আবার হয়তো গুলশানে গিয়ে কিংবা মগবাজারে গিয়ে হাজিরা দিবে। তারা রাষ্ট্রের চাইতে বেশি রাজনৈতিক দলগুলোকে তারা বেশি প্রাধান্য দিবে। আমরা চাই তারা জাতীয় স্বার্থকে বেশি প্রাধান্য দেখ এবং জাতীয় স্বার্থের পক্ষে থাকুক। তারা রাষ্ট্রের আমলা, কোনো রাজনৈতিক দলের আমলা নয়। এবং বাংলাদেশের যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে, এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে আমরা কোনো বিশেষ রাজনৈতিক দলের ইজারা কিন্তু আমরা হতে দেব না। আমরা রাস আমরা আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর নিরপেক্ষতা বজায় রাখতে আমাদের যেই ধরনের কর্মসূচি এবং যেই ধরনের যেই ধরনের রাজপথের পদক্ষেপ গ্রহণ করতে প্রয়োজন হয় না কেন, আমরা সকল ধরনের পদক্ষেপ গ্রহণ করতে মনস্তাত্ত্বিকভাবে প্রস্তুত রয়েছি। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, গণপ্রতিনিধিত্ব আদেশ অনুসারে যে সকল নাগ যে সকল প্রার্থীদের দ্বৈত নাগরিকত্ব রয়েছে, আপনারা যাদের প্রার্থিতা বৈধতা দিয়েছেন, এখনো সময় আছে এই ঋণ খেলাপি আর দ্বৈত নাগরিকদের প্রার্থিতা বাতিল করে আপনারা আপনাদের যে নিরপেক্ষতা হারিয়েছেন সেই নিরপেক্ষতার নিরপেক্ষতা যাতে যথাযথভাবে ফিরিয়ে নিয়ে আসেন সেই আশা।